আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের নিয়ে যাচ্ছি একটি প্রজেক্ট দেখানোর জন্য। এটা হচ্ছে শসা ক্ষেতের প্রজেক্ট। আমার সামনে যাচ্ছে আমার প্রিয় কাকা, তার নাতি আছে তার কাঁধে। দেখি এই শসা প্রজেক্টটা কিরকম। একটু আগে এই শসা প্রজেক্টের অনেক গল্প শুনলাম। এখান থেকে নাকি একদিন পর পর দশ থেকে বারো মণ করে শসা উত্তোলন করে এবং হাটে নিয়ে বিক্রি করে। সেটা এখন আমি নিজের চোখে দেখতে চাই। যাচ্ছি এগিয়ে। এইখানে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে, ডান পাশের গাছগুলো অনেক বড় বড় আর বাম পাশের গাছগুলো ছোট ছোট। ডান পাশের গাছগুলো থেকে নাকি শশাগুলো অলরেডি এই গাছের নাকি অনেক বয়স হয়ে গেছে, এখানে উৎপাদন কিছুটা কমে গেছে। আর বাম পাশের যে গাছগুলো দেখা যাচ্ছে এটা অলমোস্ট নিউ এবং এখান থেকে প্রতিনিয়ত শশাগুলো উঠাচ্ছে। সম্পূর্ণ প্রজেক্টটি দেখেন, আস্তে আস্তে করে দেখাচ্ছি। চারদিকে বেড়া আছে, বেড়াটা দিছে শুনলাম মানুষের জন্য নয়, এটা শেয়ালের জন্য দিছে। শেয়াল ঢোকে নাকি এই শশা খেতে। তো এই শশা ক্ষেতটি কতটুকু জায়গার উপর, কীরকম খরচ হয়েছে এবং উৎপাদন কীরকম সব জানাবো মালিকের কাছ থেকেই। এই হচ্ছে সেই শশা বাগানের মালিক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম নাইম হোসেন।
নাইম হোসেন। তো আপনাকে এই আপনার শসা ডাল সম্পর্কে কিছু প্রশ্ন করতে চাই। এটা কতটুকু জায়গার উপর?
এটা তিরিশ বত্রিশ শতাংশ হবে, কিন্তু আমাদের এই সাইডটুকু একটু ফাঁকা রাখছি। এই সাইডটায় যে ফাঁকা জায়গাটা, এখানে আমরা শাকসবজি আর কি আমাদের প্রয়োজনীয় যেটা চাহিদা অনুযায়ী নিত্য প্রয়োজন যেটা প্রয়োজন ওগুলো আমরা লাগাই এখানে।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় যে ডাঙ্গা লাগাইছিলাম ওই সাইডে আরো বিভিন্ন।
হ্যাঁ। আচ্ছা, আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি ওই দিকের গাছগুলা বড় বড়, আবার এই দিকের শসা গাছগুলা ছোট ছোট, তো এটার কারণ কি?
এটা আমরা এটার কারণ ওটা একটু আগে লাগাইছি, হ্যাঁ, যাতে ঈদের আগে বাজারটা আমরা পাই ওই অনুযায়ী লাগাইছি।
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা লাগাইছি ঈদের পরবর্তী যে পনেরো দিন, পরবর্তী পনেরো দিনের যেন ঈদা থাকে আমাদের প্রজেক্টটা পুরো হারভেস্টটা করতে পারি, এই অনুযায়ী ই করে হিসেব করে আমরা এটা লাগাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে এইদিকে কিছু আমরা দেখতেছি ফাঁকা জায়গা, এইখানে কি কোনো কিছু ছিল?
এখানে হ্যাঁ ছিল, এখানে আমরা এই যে শাকসবজি এগুলা আমাদের নিজেদের খাওয়ার জন্য আর কি, আমরা চারজন আর কি যুবক মিলে প্রজেক্টটা করতেছি তো, হ্যাঁ চারজন মিলে আর কি।
চারজন মিলে। তো এখান থেকে
বাড়িতে বেকার বসে থাকতে হয়, বসে না থেকে আমরা চারজন ভাবলাম কিছু একটা করি দেখি কিরকম হয়, এই অনুযায়ী আমরা আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো উদ্যোগ।
করছি।
তো আমাকে বলবেন একটু উৎপাদন মানে কিরকম উৎপাদন হয়,
উৎপাদন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই হয়।
আর এখানে যে চারা নির্বাচন করছেন, জাত স্পেসিফিক কোনো জাত, জাতের নাম আছে কিনা?
হ্যাঁ, এখানে আমরা তিন ধরনের জাত আছে, এটা হলো গ্রিন লাইন, স্মার্ট বয়, মালিক সাতাশ আঠাশ।
তিন ধরনের। আর এই যে আইডিয়াটা আইডিয়াটা আসলে কিভাবে কোথায় পেলেন?
আইডিয়াটা থেকে বিভিন্ন ইউটিউবার আছে যারা চাষবাস করে, ইয়ং যারা আর কি, আমাদের মতো ইয়ং জেনারেশন, ওনারা চাষের সাথে আর কি জড়িত আছে, ওনাদের কাছ থেকে আইডিয়াটা নেয়।
ইউটিউব দেখে জড়িত আছে তাদের কাছ থেকে। আর হচ্ছে কোনো কৃষি সংস্থা বা কোনো কৃষি অফিসের পরামর্শ?
না, ওইরকম কোনো সংস্থার সাথে আমাদের কোনো পরামর্শ নাই, ওনাদের কাছেই পরামর্শ করে আমরা আগে আমাদের নিজের মতো আমরা নিজেরাও আর কি বিভিন্ন জনের কাছে দেখে যারা ইয়ংরা আছে ওইভাবেই প্রজেক্ট আমরা আর কি পরিচালনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই শিখে আর কি। কয়দিন পর পর শশাগুলো তুলেন?
আমরা একদিন দুই দিন পর পর।
এক দুই দিন পর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেপার কাটিং করে চারাগুলো রোপণ করা অনেকটা, এটা আমরা দেখি ইউরোপের যে সবজি বাগানগুলো সেখানে আমরা এই জিনিসগুলো দেখতে পাই। তো আসলে এই পেপার দিয়ে ঢাকার কারণটা কি?
এটা ঢাকার অনেক কারণ আছে। এটা মূল প্রথম কারণ আমাদের সাধারণত গ্রাম অঞ্চলে যারা চাষাবাদ করে, কৃষক যারা বৃদ্ধ আর কি, বোঝে অতটা আর কি বোঝে না আর কি খুব একটা।
হ্যাঁ,
এটা অন্য স্টাইল, এটা আর কি নিরান খরচটা অনেকটা কমে যায়।
মানে আগাছা, আগাছা আমরা জানি যে সূর্যের আলো যদি প্রবেশ না করে সেক্ষেত্রে কোনো আগাছা জন্মায় না।
আগাছা যেটা এটা, হ্যাঁ, আর এটার কারণে এটার নাম হলো মালচিং।
মালচিং,
এই জিনিসটা রোদ যখন প্রখর রোদ উঠে অনেক গরম হয়ে নিচে এটা ঘামে, ঘামার কারণে ওইখানে পানিটা ঘামা পানিটা পরে মাটির সাথে মিশে ওটা গাছে আর কি রস শোষণ করে।
হ্যাঁ হ্যাঁ, আর কি মাটির সাথে পরে, হ্যাঁ গাছে শোষণ করতে পারে। হ্যাঁ হ্যাঁ
শোষণ করলে গাছটা তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং কি ফলন দেয় ভালো। এটা সার যে দিছি ভিতরে আর সার দিতে হবে না, সারটা এই মালচিং এর কারণে ধরে রাখতেছে।
হুম
এমনিতে তো বৃষ্টি হলে সারটা চলে যেত, সারটা চলে যাবে না, মাটিতে আর কি মাটির কর্ম দক্ষতাটা বৃদ্ধি পায় এই মালচিং দেওয়ার কারণে।
হুম হুম
এটা মূলত এটা হলো মালচিং ছাড়া, মালচিং ছাড়া দেখেন কিরকম আর কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মালচিং ছাড়া, হ্যাঁ
আর হলো মালচিং এর গাছ দেখেন, ফলন দেখেন।
হুম। দেখুন ফলগুলো কাছ থেকে দেখাচ্ছি।
ভালো উড়াইনি।